অন্যান্য আরও কারণ রয়েছে, যেরকম সোসাইটাল প্রেশার বা সোশ্যাল অ্যাকসেপ্টেবিলিটি আজকাল এডিকশনের অনেকটা বেড়ে গেছে। এরকম আমরা আজকে ত্রিপুরাতে বা অন্যান্য স্টেটে দেখতে পাচ্ছি, যেরকম কোনো একটা ফাংশন, এটা হতে পারে বিয়ের ফাংশন বা এনি ফাংশন, একটা বার্থডে পার্টি থেকে শুরু করে সব পার্টিতেই ড্রিঙ্কস থাকাটা যেরকম একটা বাধ্যতা হয়ে যাচ্ছে। ড্রিঙ্কস না থাকলে কোনো একজন ফ্যামিলি মেম্বার বা কোনো রিলেটিভ বা কোনো বন্ধু বান্ধব বলবে যে, "আরে, ড্রিঙ্কস নেই, কীরকম একটা পার্টি দিলি?" বা বিয়েতে যদি ড্রিঙ্কস না থাকে তাহলে প্রবলেম, বা ড্রিঙ্কসটা যখন অত্যাধিক পরিমাণে থাকছে, হচ্ছে অন্যান্য বিবাদ। তো এরকম একটা কালচারাল একটা প্রেশারের কারণে, কালচারাল অ্যাকসেপ্টেবিলিটির কারণেও এরকম আমাদের এডিকশন হ্যাবিটটা অনেকটা বাড়ছে। এডিকশনের কারণ যাই থাকুক না, পরিণতি একটাই, সাফারিং। কার? সেই ইন্ডিভিজুয়ালটির যে এডিকশানে জড়িত এবং তার পরিবারের। কিন্তু এডিকশন কিন্তু একটা লাইফ সেন্টেন্স না। একবার এডিকশন হয়ে গেছে বলে তার জীবনটি শেষ, সেরকম কখনই না। যদি আর্লি আইডেন্টিফিকেশন হতে পারে এবং আর্লি ইন্টারভেনশন হিসাবে যদি সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে আসা হয়, তার জীবনটি বাঁচবে এবং পরিবারটিও বাঁচবে।